ড্রামের তালে তালে তাল মিলিয়ে আকাশচুম্বী খুঁটির ওপর সিংহ নাচছে। বেইজিংয়ের উৎসবমুখর রাজপথে এভাবেই স্বাগত জানানো হচ্ছে নতুন চন্দ্রবর্ষকে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে চীনসহ বিশ্বের যে সকল দেশে চীনা অভিবাসী রয়েছে তারা উদযাপন করে এই উৎসব। এ উপলক্ষে কয়েকদিন ধরেই উৎসবের লালে সেজেছে বেইজিংয়ের অলিগলি। বাদ পড়েনি সাংহাইয়ের আকাশচুম্বী অট্টালিকাও। এবছর সতেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে চীনের সবচেয়ে বড় উৎসব চীনা নববর্ষ। তবে উৎসবটি বসন্ত উৎসব নামেই বেশি পরিচিত। এই উৎসব কিন্তু একদিনের নয়, চলে টানা পনেরো দিন। বেইজিংয়ের মন্দির সংলগ্ন মেলাগুলোতে এখন উপচে পড়া ভিড়, মানুষের মুখে হাসি আর মনে সৌভাগ্যের প্রত্যাশা। সেখানে সবার নজর কেড়েছে সেই সব সাহসী অ্যাক্রোব্যাটদের দিকে, যারা সুউচ্চ খুঁটির উপর নিখুঁত ছন্দে পরিবেশন করছে লায়ন ড্যান্স। ড্রাগন ও সিংহ নাচ ছাড়া এই উৎসব একেবারেই জমে না। ড্রামের তালে তালে শত শত মানুষের এই নৃত্যশৈলী দেখে থমকে দাঁড়াতে হয়। সেই সঙ্গে আতশবাজির ঝলকানি তো আছেই। অশুভ শক্তিকে তাড়াতে আর নতুন বছরকে স্বাগত জানাতে এই আলোকসজ্জা চীনা ঐতিহ্যের অংশ। এবারের উৎসবের আমেজটা অন্যরকম। চীনা রাশিচক্রের আবর্তনে এই বছরের প্রতীকী প্রাণীটা হল ঘোড়া। আর চীনা সংস্কৃতিতে ঘোড়া মানেই শক্তি, গতি আর অদম্য আত্মবিশ্বাস ও সাহসের সাথে সামনে ছুটে চলা। তাই চীনাদের কাছে এই বছরটি নিয়ে এসেছে দ্রুত সাফল্য আর স্বপ্ন পূরণের বার্তা। বারোটি প্রাণীর নামে বছর গণনা করা হয় চীনা পঞ্জিকায়। লোকগাথা অনুযায়ী স্বর্গের দেবতার ডাকে সাড়া দিয়ে যে প্রাণীরা সবার আগে পৌঁছেছিল তাদের ক্রমানুসারেই নির্ধারিত হয়েছে বছরের নাম। সাহসিকতা ও পরিশ্রমী স্বভাবের কারণে বিশেষ মর্যাদা পায় ঘোড়া। অশুভকে বিদায় দিয়ে আমন্ত্রণ জানাতে ঘরে ঘরে টানানো হয় লাল লণ্ঠন ও কাগজের কারুকাজ। সৌভাগ্যকে ডেকে আনতে সবাই দরজার সামনে লাগায় চীনা অক্ষর ফু লেখা কাগজ। এই ফু মানে সৌভাগ্য। এমনিতেও চীনা ঐতিহ্যে লাল হলো সমৃদ্ধির প্রতীক, তাই এই উৎসব যথার্থই লালে লাল।